নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জন্মের সাথী আমার আধার ঘরের আলো। আমি তাদেরকে আসলে নিন্দুক বলবো না, আমার বন্ধু। আপনারা জানেন আমি অভ্যুত্থানের একটা অংশ এবং এই অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে ইন্টারিম গভর্নমেন্ট এই রাষ্ট্রকে সংস্কার করার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। তার ফলশ্রুতিতে হ্যাঁ এবং না ভোট আগামী 12 ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে হ্যাঁ এবং না ভোট বলে একটা ভোট থাকবে রঙিন ব্যালটে। তো অভ্যুত্থানের অংশীজন হিসেবে সেইটার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ একদম প্রান্তিক লেভেলে সবাইকে বুঝিয়ে দেওয়ার দায়টাও আমাদের। সেই দায় থেকে আমি ব্যক্তিগতভাবে কিছু ফেস্টুন নিজস্ব ব্যানারে কিছু ফেস্টুন আমার এই ক্যাম্পাসে দিয়েছি, যেহেতু আমার দায়। তো সেই জায়গা থেকে ক্যাম্পাসের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পর্যায়ে এটার ইতিবাচক এবং নেতিবাচক, আমি নেতিবাচকটাকেই ধরবো এবং এটাকে ঠিক নেতিবাচক বলবো না। আমার কিছু শিক্ষার্থী বন্ধুরা এটাকে নিয়ে সমালোচনা করেছেন, যেটাকে আমি খুব পজিটিভলি দেখছি। তারা এমনটা এইভাবে চিন্তা করেছে যে ক্যাম্পাসের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমিও ঠিক ব্যাপারটাকে খুবই পজিটিভলি নিয়েছি, হ্যাঁ এই ক্যাম্পাসটা আমারও। এবং আমি আরও একটা ব্যাপার উল্লেখ করে রাখি, এই নেগেটিভলি লেখার পরেও সেখানে মন্তব্য এসেছে খুবই পজিটিভ। তো পজিটিভ নেগেটিভ দুইটাই থাকবে। একজন শিক্ষার্থীও যদি এটার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করে, সে শিক্ষার্থী এবং আমিও শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর মতামতকে সম্মান করে আমি আমার এই প্ল্যাকার্ড ফেস্টুনগুলো আমি আমার ক্যাম্পাস থেকে সরাই নিচ্ছি। তো সেই জায়গায় আরও কিছু মন্তব্য এসেছে, মতামত এসেছে এরকম যে ইমরান কে। আমি তাদেরকে সম্মান রেখে বলতে চাই, আমি কারমাইকেল কলেজের একজন গর্বিত কারমাইকেলিয়ান, এখানে পড়াশোনা করছি এবং এখান থেকে ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছি এবং গর্বের সাথে বিভিন্ন জায়গায় পরিচয় দিয়ে আমি একজন কারমাইকেলিয়ান। এবং অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এবং পূর্বেও কারমাইকেল কলেজ ছাত্র সংসদ কাকসু নিয়ে সরব ছিলাম এবং অভ্যুত্থান পরবর্তী সময় ক্যাম্পাস সংস্কার আন্দোলন এবং এই কারমাইকেল কলেজ উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবন এটাকে প্রতিনিধিত্ব করে, রিপ্রেজেন্ট করে এবং এই কলেজের একটি দৃষ্টিনন্দন গেট আমরা পেতে যাচ্ছি, যেটার প্রস্তাবক আমি ছিলাম। এবং এই ক্যাম্পাসে অন্যান্য রাজনৈতিক দল, আমি বলি যদি ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র ফেডারেশন সহ বামডান যারা সবাই ক্যাম্পাসের উন্নতিতে কাজ করে এবং আমিও তাদেরই একজন যে এই ক্যাম্পাসে পড়াশোনা করেছি এবং ক্যাম্পাস নিয়ে ভাবি। তো আমি তাদের মতামতকে সম্মান রেখেই আমার এই নিজস্ব ব্যানার এবং ফেস্টুনগুলো সরিয়ে নিচ্ছি। পাশাপাশি আমি মনে করছি একজন শিক্ষার্থীও যেহেতু এটার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করেছে, সরিয়ে নেওয়া, তাকে সম্মান জানিয়ে আমার এই ব্যানারটার লাগানোর কাপফাড়া হিসেবে আমি ক্যাম্পাসে দুটি বকুল ফুলের চারা রোপণ করব। আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে বলবো আপনারা আপনাদের এই আওয়াজ জারি রাখবেন এবং আপনাদের সাথে আমাকেও পাবেন। ক্যাম্পাসে আমার ব্যাপারে যেমন সরব ছিলেন ঠিক তেমনিভাবে অন্য যারা আছে তাদের ব্যাপারেও সরব থাকতে হবে। সৌন্দর্যটাই এখানে মুখ্য। তো এই বার্তাটাই তাদেরকে দেয়া থাকবে। তা না হলে এই ক্যাম্পাসে আমার পেছনে একটি ছাত্রাবাস আছে, যেটাকে আমরা চিনু ছাত্রাবাস হিসেবে চিনতাম, এখন নামকরণ করে এটা অন্য একটা নাম করা হয়েছে, যেটা আমি শুনেছি এটা পূর্বে এই নামটা ছিল। তা না হলে আজকে হয়তো আমার সাথে হয়েছে, কালকে আপনাদের সাথে হবে। তো এইটার পেছনে অনুঘটকও আছে, আমি অনেক অনেক ব্যাপার আমার কানে এসছে, আমি তাদের ব্যাপারগুলো বলবো না। তবে শিক্ষার্থী ভাই বন্ধুদেরকে সচেতন থাকতে বলবো, আমার ব্যাপারে যেমন ছিলেন তাদের ব্যাপারে থাকবেন, অন্যথায় আজকে আমি, কালকে আপনাকেও এর থেকে আরো বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আমরা এক স্বৈরাচারকে বিদায় নিতে দেখেছি, নতুন করে যাতে কোনো স্বৈরাচার দাঁড়াতে না পারে সে ব্যাপারে সোচ্চার থাকতে হবে। আচ্ছা দেখেন, আমি বলেছি গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা এসেছিল এবং আমি আবারও বলছি যে আমরা অভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের মধ্যে কিছু মানুষ। তো অভ্যুত্থানে আমাদের ডাকে এই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আপনারাও সাংবাদিক ভাইরাও আমাদের সাথে ছিলেন, নেমেছিলেন একটা আকাঙ্ক্ষাকে নিশ্চয়ই সাথে নিয়ে যে এই দেশটার পরিবর্তন হবে, সংস্কার হবে, মানুষ তার ন্যায্য যে অধিকারগুলো সেগুলো একটা স্বাভাবিক জীবনযাপন যেন মানুষ করতে পারে, সেই দায়টাই ছিল। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময় আমরা কি দেখেছি? সম্পূর্ণটাই হয়নি, হওয়া সম্ভবও না। কেন? একটা নির্বাচিত সরকার 5 বছরে এসে যে কাজগুলো করতে পারে না, তো এই 17 মাস বা 2 বছরে কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব না। আরও সম্ভব না, এই যে ডিপ স্টেটের কুশীলবরা বসে আছে তারাও কিন্তু আসলে সম্ভব হতে দেয় নাই। যার ফলশ্রুতিতে যে আকাঙ্ক্ষাকে নিয়ে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমেছিল, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার দায় আমাদের কি না? নিশ্চয়ই আমাদের। তো সেই জায়গা থেকে তাদেরকে এটা বোঝানোর দায়টাও কিন্তু আমাদের, দায়িত্বটাও কিন্তু আমাদের, যে এই হ্যাঁ ভোট দিলে আমরা এই সংস্কারগুলো পাবো, না ভোট দিলে আমাদের এই ক্ষতিগুলো হবে। তো আপনি যেমনটা বলছিলেন যে সরকার বলেছে, আমি যতটুকু জানি, আমার ধারণা ভুল হলে হতে পারে, কিন্তু আমি যতটুকু জানি যে সরকারি বা প্রজাতন্ত্রের কোনো কর্মচারী হ্যাঁ এবং না এর পক্ষে প্রচারণা চালাতে পারবে না। কিন্তু আমরা প্রজাতন্ত্রের কর্মচারী না, আমি একজন ছাত্র, অভ্যুত্থানের অংশীজন এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা মানুষকে এই ব্যাপারটাতে জানাতে পারি এবং এটা আমাদের দায়িত্ব। আর আমার এই ব্যানারটা ছিল সেই অভ্যুত্থান পরবর্তী সময় হ্যাঁ এবং না, আগামী যে 12 তারিখ যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে হ্যাঁ এবং না ভোটের একটা ব্যাপার আছে, যেটা মানুষকে জানানো যে হ্যাঁ ভোট দিতে হবে। এবং আমার এখানে স্লোগান ছিল যে নতুন করে কাউকে ফ্যাসিস্ট হিসেবে দেখতে না চাইলে, 2 মেয়াদের বেশি কাউকে প্রধানমন্ত্রী দেখতে না চাইলে, ৭১কে ধারণ করে 24কে নিয়ে নতুন 24কে বাঁচাতে নতুন বাংলাদেশ গড়তে চাইলে হ্যাঁ হ্যাঁতে ভোট দিন। আমার স্লোগানটা ঠিক এমনি ছিল। এই ব্যানারটা এই ক্যাম্পাস থেকে সরানোর উদ্দেশ্য ক্যাম্পাসের সৌন্দর্য ঠিক রাখা। আমার দায়িত্ব এই বার্তাটাকে একদম প্রান্তিক লেভেলে পৌঁছে দেওয়া। তো ক্যাম্পাসের সৌন্দর্য রক্ষার্থে আমি সরিয়ে নিয়েছি, কিন্তু প্রান্তিক লেভেলে যারা এই ব্যাপারগুলো জানে না সেই জায়গায় প্রচারণার জন্য আমি প্রতিস্থাপন করবো ইনশাল্লাহ।